সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলার হাওর অঞ্চলের পতিত জমিতে দিন দিন বাড়ছে সবজির আবাদ। অধিক লাভজনক হওয়ায় এ অঞ্চলে প্রথমবারের মতো জনপ্রিয় হয়ে উঠেছে মিষ্টি কুমড়ার চাষাবাদ। কৃষকরা চাষাবাদে আগ্রহী হওয়ায় কমতে শুরু করেছে পতিত জমির পরিমাণ, ফলে বাড়ছে হাওর জনপদের কাজের পরিধি। চলতি কৃষি মৌসুমে উপজেলার পাইকুরাটি ইউনিয়নের হলদির হাওরের আটশো কাঠা পতিত জমিতে স্থানীয় আট তরুণ কৃষি উদ্যোক্তা মিলে বাণিজ্যিকভাবে চাষ করেছেন মিষ্টি কুমড়া। যদিও কৃষকদের থেকে কম দরে নিচ্ছে ব্যবসায়ীরা, তারপরও বাম্পার ফলনে খুশি এই উদ্যোক্তারা। তারা জানান, কুমড়োর চাষাবাদ করতে গিয়ে কৃষি উদ্যোক্তাদের খরচ হয়েছে ত্রিশ লাখ টাকা, তবে ভালো দাম পেলে বিক্রির আশা চল্লিশ লাখের মতো।
প্রথমবার আমরা এই মিষ্টি কুমড়া চাষ হয়েছে, আগামী বছর আমরা নিজেরাই যাতে এই মিষ্টি কুমড়া চাষ করতে পারি।
ওনারা যে আসছে, এই জায়গা পতিত ছিল, তো অনেক দিন যাবৎ ছিলেন পতিত, এগুলা চাষ করে নাই। তো ওনারা আইসা দেখা যাচ্ছে চাষ করছে মিষ্টি কুমড়া, তে ফলন অনেক বাড়ছে। তে ওই ফলন দেখে আমরাও আগামীতে ইনশাল্লাহ চেষ্টা করব এই মিষ্টি কুমড়া করবার জন্য।
চাষ করছি মিষ্টি কুমড়া, তাহলে যদি মনে করেন যদি আমরা অনেক টাকা খরচ হয়েছে, আমরা বাজার যদি যদি বাজার দর ভালো হয় তাহলে আমরা লাভবান হই।
উপজেলা কৃষি বিভাগ বলছে, পাঁচশো পঞ্চাশ হেক্টর পতিত জমির মধ্যে আবাদের আওতায় আনা হয়েছে তিনশো পঞ্চাশ হেক্টর। এবছর দু হাজার তিনশো পঞ্চাশ হেক্টর জমিতে সবজির আবাদ করা হয়েছে। এর মধ্যে দুশো পঞ্চাশ হেক্টর জমিতে মিষ্টি কুমড়ার আবাদ হয়েছে, যার বাজার মূল্য দশ কোটি টাকা।
আমাদের পাইকুরাটি ইউনিয়নের হলদির হাওরে এই প্রথমবারের মতো প্রায় পাঁচশো কাঠা জমিতে এই মিষ্টি কুমড়া আবাদ হয়েছে। তো কৃষক ভাইরা দিনরাত অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই ফসল দেখতে পাচ্ছেন।
জানি যে হাওর অধ্যুষিত এলাকায় একমাত্র একটি ফসল বোরো ফসল। কৃষকরা বোরোর বাইরে যে শাকসবজি আবাদ, এটাতে আসলে অতটা আগ্রহ প্রকাশ করে না। তো আমরা জানি যে হাওরে অনাবাদি পতিত জায়গা অনেকগুলো পড়ে থাকে। তো এই বছর আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলা থেকে আমরা বিভিন্ন ধরনের উদ্বুদ্ধকরণ কৃষকদের প্রশিক্ষণ দিয়েছি, যাতে এই অনাবাদি পতিত জায়গাগুলোকে আমরা চাষের আওতায় আনতে পারি। তো আমরা এই হলদির হাওরে আমার দুইশো পঞ্চাশ হেক্টর জমি আছে, এর মধ্যে প্রায় সত্তর হেক্টর জমি আমাদের এখানে অনাবাদি পতিত থাকে। এর আওতায় আমরা এই বছরেই এই জায়গাটি পাঁচশো কাঠা জমিতে আমরা এই কুমড়া জাতীয় ফসলের সম্প্রসারণ করতে পেরেছি।
বিস্তীর্ণ হাওর অঞ্চল বছরে ছয় মাসেরও বেশি পানিতে তলিয়ে থাকে। একমাত্র বোরো ফসলের উপর নির্ভরশীল এখানকার জনজীবন। কৃষি বিভাগের সহায়তায় এই অঞ্চলের পতিত জমি কাজে লাগিয়ে কৃষকরা প্রথমবারের মতো অন্যান্য ফসলের পাশাপাশি চাষ করেছেন মিষ্টি কুমড়ার। আলামিন সালমানের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।